আসসালামু আলাইকুম, আমি রুবি বলছি। কেমন আছেন আপনারা? আশা করি মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। পার্ট টুতে আপনাদের সবাইকে স্বাগতম। পার্ট ওয়ানে আমি দেখিয়েছিলাম কিভাবে দুটি পার্ট করতে হয়। আজকে দেখাবো এটা নিচের অংশটা কিভাবে সমানভাবে করতে হয় এবং হাতার অংশ। তো দেখতেই পাচ্ছেন এটার আউটলুকটা এমন হয়েছে। আর এমন আউটলুক আনার জন্য আমার সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টস করবেন। তো এই যে দেখুন, আমি এই পর্যন্ত পার্ট ওয়ানে করেছি, দুটি পার্ট করেছি কিন্তু একটি দুটি। তো এখন আমি নিচের অংশটা করব। তো আমি মার্কার দিও দিব এখানে। তো এই যে দেখুন, এই যে নিচের দিকের যে ফাঁকাটা, এই নিচের ফাঁকাতে
Yes. This music happy so like you can you can all
এই যে দেখতে পাচ্ছেন, এই নিচের এই ফাঁকাটা, এটা এবং ওই পাশের এইটা, এই দুই পাশের দুই ফাঁকাতে আমি মার্কারটা ইউজ করব। ওই যে দেখুন, মার্কারটা দিয়ে একটা গিট দিয়ে দিব। এরপরে আমি এই পাশে আবার সেম দুটি বড় বড় যে ফাঁকা, এখানে এই এই বড় বড় ফাঁকাগুলোতে আমি হচ্ছে এই মার্কারটাও দিয়ে দিব। এই মার্কারগুলো আঙ্গুল দিয়ে সেট করা যায়, তো মার্কারটা দিয়ে দিলাম। এখন আমি এই যে মাঝখানে যে মাঝখানে যে পয়েন্টটা আছে, এই যে দেখুন, সেই মাঝখান থেকে কিন্তু কাজটা শুরু করব। তো দেখতে পাচ্ছেন, এই যে এভাবে করলে, আমি পার্ট ওয়ানে দেখিয়েছি, এভাবে করলে তেমন একটা বাঁকা হয় না। ঝিনুক হাফবডি কিন্তু অনেক বাঁকা হয়ে যায়, তখন নিচের দিকে আপনারা অনেকেই সোজা করতে পারেন না। তো সেজন্য বাঁকা যাতে কম থাকে এই জন্য কিন্তু আমি এভাবে করে দেখিয়েছি পার্ট ওয়ানে। তো এখন আমি এই যে মাঝখানের অংশ থেকে আরও দুটি মার্কার দিব। এই যে দেখুন, এখান থেকে বড় বড় ফাঁকা এক দুই তিন চার চার পাঁচ, পাঁচ নাম্বার ছয়, এই যে এতটুকুতে, এই যে যতটুকু অংশ বাঁকা আর কি, ততটুকু একটু চোখের আন্দাজে করে, এই যে এই এতটুকু চোখের আন্দাজে করে যে এইটুকু সোজা আছে আর তারপরের অংশ একটু বাঁকা, তো এভাবে কত নাম্বার ঘর পর্যন্ত সোজা এটা গুনে এভাবে মার্কার দিয়ে দিবেন। এই যে দেখুন, আমি মার্কারটা দিয়ে দিলাম। তা আমি এই পাশে পাঁচ নাম্বার ঘরে মার্কার দিয়েছি, এই পাশেও আমি পাঁচ নাম্বার ঘরে মার্কারটা দিয়ে দিব। এই যে দেখুন, এই যে পাঁচ নাম্বার রাউন্ডে আর কি, এক এক দুই তিন, আবার ভালো করে গুনে দেখাচ্ছি, এক দুই তিন চার পাঁচ ছয়, মানে পাঁচ নাম্বার পার করে ছয় নাম্বার ঘরে আমি মার্কারটা দিয়ে দিলাম। পাঁচ নাম্বার ঘরের পরে ছয় নাম্বার ঘরে আমি মার্কারটা দিয়ে দিলাম। তারপরে এখানেও আবার আমি ছয় নাম্বার ঘরে মার্কারটা দিয়ে দিব, মানে পাঁচ নাম্বার শেষ করে ছয় নাম্বার ঘরে মার্কারটা দিয়ে দিব।
Have
তো এভাবে করে আমি চারটা মার্কার দিয়ে দিয়েছি। এটা এই যে দেখুন এই পাশটা সোজা, এজন্য আমি এই বরাবর মার্কার দিয়েছি, এবং ওই বাঁকা সাইডের জন্য আবার আমি মার্কার দিইনি, ওইটাতে আবার অন্য কাজ করব। তো এভাবে করে নিলে, মার্কার দিয়ে করে নিলে আপনাদের কাজটা আরও সুন্দর হবে।
I don't know.
তো এখন আমি মূল কাজ করব। তো দেখতে পাচ্ছেন এখন আমি আবারও সুতা নিয়েছি। এই যে দেখুন সুতাতে স্লিপ not দিয়ে এখন আমি মাঝ বরাবর থেকে কাজ শুরু করব। তো মাঝখানে যে রাউন্ড আছে, রাউন্ডে যে একটি বড় ফাঁকা দেখা যাচ্ছে ওখান থেকে আমি সুতাটা অ্যাড করব। এই সুতাটা এখন আমি এই যে দেখুন একটি চেন দিয়ে এখানে আমি একটি সিঙ্গেল স্টিচ দিব। তারপরে এই যে দেখুন এখানে এই এটা যেহেতু সোজা পাট, একদম মাঝখানে পাট, এখানে শুধু সিঙ্গেল স্টিচ হবে। তো তারপরের যে ডাবল ক্রোশের ফাঁকা সেখানে আমি দুটি সিঙ্গেল স্টিচ দিব। তারপরে এই যে দেখুন এখানে এটা বাদ দিয়ে ডাবল ক্রোশের ফাঁকাতে দুটি সিঙ্গেল স্টিচ দিব, একটি দুটি। তারপরে আবার এই যে দেখুন এখানে একটি দুটি একটি দুটি, তারপরে একটি দুটি, এভাবে করে এই যে দেখুন একটি দুটি, এভাবে করে আমি মানে এই ঠিক মার্কারের ঘর পর্যন্ত আমি সিঙ্গেল স্টিচ দিয়ে যাব। হলো এই মার্কার খোলার পরে আমি দিব ডাবল Crochet, হ্যাঁ এই পর্যন্ত। তো এই যে দেখুন আমি এখানে দিচ্ছি ডাবল Crochet দুটি করে, একটি দুটি, এভাবে করে দুটি করে ডাবল Crochet দিয়ে যাব।
Three, two, what?
এই যে
Uh,
যে দেখুন
cut it over.
এই যে এই এই যে এখানে বড় ফাঁকাটা, এখানেও আমি এই যে দুটি ডাবল Crochet দিব। তো এরপরে এই যে দেখুন, এই মার্কারটা যেখানে আমরা আটকেছিলাম ওই মার্কারের এই পাশে এবং এই পাশে যাতে জয়েনিং হয়, একটি ডাবল Crochet দেওয়ার ফলে যাতে জয়েন হয়ে যায়, এজন্য দুই দিকে ধরে আমি একটি ডাবল Crochet দিয়ে দেবো। তো জয়েনিং হয়ে গেল।
তো এখন আর আমার মার্কারের দরকার নেই, এজন্য আমি মার্কারটা খুলে নিলাম। এরপরে এই যে দেখুন, এর পরের ফাঁকাতে আবার আমি দুটি ডাবল Crochet দিব। এই যে দেখুন, দুটি ডাবল Crochet দিয়ে এর পরের ফাঁকাতে আবার দুটি ডাবল Crochet, এভাবে দুটি করে ডাবল Crochet দিয়ে যাব ওই মার্কারটা পর্যন্ত। এই মার্কারটা পর্যন্ত দুটি করে ডাবল Crochet দিয়ে আমি এখানে চলে এসেছি। এখন এই মার্কারের ঘর থেকে এই একদম এই মার্কার পর্যন্ত কিন্তু সিঙ্গেল স্টিচ দিতে হবে, হুম, যেহেতু এটা মাঝখানের অংশটা। তো আমি এখানে দুটি করে সিঙ্গেল স্টিচ দিব, একটি, দুটি, একটি, দুটি, এভাবে প্রতিটি বড় বড় ফাঁকা আছে ওখানে আমি দুটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে যাব। তো সেমভাবে আমি ওই মার্কার পর্যন্ত চলে এসেছি। এই যে দেখুন, এখন আমি মার্কারটা খুলে মার্কারের ঘরে দুটি সিঙ্গেল স্টিচ দিব এবং এই মার্কারের ঘরের পর থেকে শুরু করব ডাবল Crochet দেয়া, দুটি করে ডাবল Crochet, একটি, দুটি, একটি, দুটি, এভাবে করে ডাবল Crochet দিব একদম এই এই পর্যন্ত। তো এইখানে এই যে দেখুন, এটা যেহেতু জয়নিংয়ের জায়গা, এই জয়নিংয়ের এই ফাঁকা এবং জয়নিংয়ের ওই ফাঁকা একসাথে একটি ডাবল Crochet দিব যাতে করে জোড়া লেগে যায়। এরপরে আমি মার্কারটা খুলে ফেলবো, তারপরে আবার প্রতিটি ফাঁকাতে দুটি করে ডাবল Crochet দিয়ে যাব। এই যে দেখুন, দুটি করে ডাবল Crochet, একটি, দুটি, এভাবে করে প্রতিটি ফাঁকাতে দুটি করে আমি ডাবল Crochet দিয়ে যাব।
You're gonna run faster one.
এই যে এই পর্যন্ত আসবো। তো এই পর্যন্ত আসার পরে আবারও ওই মার্কারটা খুলে আবার আমি দুটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে দেব। এখানে কিন্তু সিঙ্গেল স্টিচ দিব। তো এই যে দেখুন, এখানে কিন্তু আমি দুটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে এই পর্যন্ত আসবো, যেহেতু এখানে কিন্তু রাউন্ড শেষ। এখানে হচ্ছে আমরা প্রথম রাউন্ড শুরু করেছিলাম। এখন আমি এই যে দেখুন, আমি কিন্তু এখান থেকে সিঙ্গেল স্টিচ শুরু করেছিলাম, তো এখানে আমি সিঙ্গেল স্টিচ স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেবো। এই যে দেখুন, এখানে একটি সিঙ্গেল স্টিচ দিয়েছিলাম, আরেকটি সিঙ্গেল স্টিচ দিয়ে এখানে স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে দেব। তা আমাদের এই যে দেখুন জয়েনিংয়ের রাউন্ডটা শেষ হলো। এই সুতাগুলো সব হচ্ছে পেছনের দিকে হাইড করে দিতে হবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন, এই যে দেখুন, এটার এ প্রথম রাউন্ডটা কমপ্লিট। এরপরে আর কোনো কাজ নেই, শুধু ডাবল Crochet রাউন্ড হবে। প্রতি ঘরে প্রতি চেইনে একটি করে ডাবল Crochet দিব। এই যে দেখুন, এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, তিনটি চেন দিব এখানে, এক দুই তিন। এরপরে প্রতি ঘরে আমি একটি করে ডাবল Crochet দিব।
এখন আর আমাদের আর কোনো কাজ নেই, কারণ অলরেডি আমাদের রাউন্ড কিন্তু সমান হয়ে গেছে। তো আমরা একটি রাউন্ড করেই কিন্তু এই কাজে সমান করে ফেলতে পেরেছি। তো এই নিয়মে করলে হচ্ছে অতটা বাঁকা হয় না ঝিনুক হাফবডি, এজন্য আপনারা চেষ্টা করবেন এই নিয়মে করতে। তো আমি প্রতিটি চেনে একটি করে ডাবল Crochet দিয়ে এই পর্যন্ত, এই যে দেখুন জয়েনিংয়ের জায়গাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি।
তো জয়েনিংয়ের
এই যে জায়গায়ও কিন্তু সেমভাবে প্রতি ঘরে একটি করে ডাবল Crochet দিতে হবে। এই যে তো এভাবে ঘুরে ঘুরে প্রতি ঘরে একটি করে ডাবল Crochet দিয়ে এখানে এসে স্লিপ স্টিচের মাধ্যমে রাউন্ড কমপ্লিট করতে হবে। এই যে দেখুন স্লিপ স্টিচের মাধ্যমে এখন আমি রাউন্ডটা কমপ্লিট করব।
That's a creepy Nintendo.
তো এই যে দেখুন তিন নাম্বার চেনে আমি স্লিপ স্টিচের মাধ্যমে
That's supposed to be fun.
Join করে রাউন্ডটা কমপ্লিট করেছি। এভাবে নিচের দিকে হচ্ছে আপনারা আরও দুটি বা তিনটি রাউন্ড দিয়ে দিতে পারেন যতটুকু আপনারা লম্বা করতে চান। তো দেখতেই পাচ্ছেন আমি মোট চারটি না পাঁচটি রাউন্ড করেছি এখানে, এক দুই তিন চার, সরি চারটি রাউন্ড করেছি। এখন আমি হাতার অংশটা করব। এই যে দেখুন হাতার এইখানে আমি একটি মার্ক দিব, এক দুই তিন, তিন নাম্বার ঘরে একটি মার্ক দিয়ে দিব। এই যে দেখুন তিন নাম্বার, এক দুই তিন, তিন নাম্বার ফুলে আবার আমি আরেকটি মার্ক দিব। এই যে তা আমাদের তিন নাম্বার ফুলে আবারও এই পাশে তিন নাম্বার ঘরে একটি মার্ক দিব। এই যে দেখুন আবার এখানেও এই যে দেখুন তিন নাম্বার ঘরে আমি একটি মার্ক দিয়ে দেব। তিন নাম্বার ঘরে একদম মিডল পয়েন্টে আমি মার্কারটা দিয়ে দেব। তিন নাম্বার ঘরে তিন নাম্বার ঘরে আমি মার্কটা দিয়ে দেব। তো এভাবে এই নিয়মে ফিতা ফিতা সিস্টেমের হাতা করলে আমি এই নিয়মে করব। তো এটা কিভাবে একটি করেছি আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো সবার প্রথমে আমি এই যে দেখুন স্লিপ not দিয়ে নিলাম। স্লিপ not দেওয়ার পরে এখন আমি চেন করে নেব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাতটি চেন করে আপনারা ছয়টি সাতটি চেন করে নিতে পারেন।
Hey, what's up, man?
চেন করে আমি স্লিপ স্টিচের মাধ্যমে জয়েন করে নিচ্ছি।
You're gonna stay down.
এরপরে আমি পাপড়ি করে নেব ফুলের।
I'm gonna stay down.
এই যে দেখুন এক দুই তিন, এরপরে আমি এখানে একটি ডাবল Crochet, দুটি ডাবল Crochet, তিনটি ডাবল Crochet দেব।
Bubble, bubble, bubble.
এরপর আবার আমি তিনটি চেন করে নেব, এক দুই তিন চার, চারটি হলো। এরপরে আমি এক দুই
They brought a purple.
তিন, তিনটে চেন দিয়ে নিচের দিকে একটি স্লিপ স্টিচ দিয়ে দেবো, তাহলে আমাদের একটি পাপড়ি হয়ে গেল। আবার দেখুন এক দুই তিন, তিনটি চেন দিয়ে তিনটি ডাবল Crochet দিব, এক দুই তিন, তিনটি ডাবল Crochet দিয়ে আবার তিনটি চেন দিয়ে নিচের দিকে তিনটি একটি স্লিপ স্টিচ অথবা সিঙ্গেল স্টিচ দিয়ে দিতে হবে। তো এভাবে করে আমি মোট পাঁচটি পাপড়ি করেছি। এই যে দেখুন নিচের দিকে আবার আমি তিনটি চেন দিয়ে নিচের দিকে একটি সিঙ্গেল স্লিপ স্টিচ দিয়ে দিব। তো আমাদের এই ফুলটা রেডি। যে কোনো ফুল আপনারা দিতে পারেন, আমি যে কোনো ফুল আপনারা পাঁচ পাপড়ির ফুল বানিয়ে এই হাতাটা তৈরি করে নিতে পারেন। তা আমি এই ফুলটা তৈরি করে এখন আমি চেন করে নেব। এই যে দেখুন এই সুতাটা টান দিলে মাঝখানে ফাঁকাটা কমে আসবে। তো এই যে দেখুন এক দুই তিন, এভাবে করে আমি হাতার যতটুকু লম্বা আপনারা চান ফিতাটা ততটুকু ততটুকু চেন করে নেবেন। তবে চেনগুলো অবশ্যই গুনে নেবেন কয়টা চেন করেছেন, কারণ আপনার সবগুলো হাতার যে চেনগুলো করবেন যাতে সমান সমান হয়। মনে করেন ত্রিশটা চেন করেছেন, তো ত্রিশটা চেনই সবগুলো হাতার মধ্যে যেন হয়, এজন্য এক সাইডের এক হাতার চেন অবশ্যই গুনে নেবেন, তাহলে সবগুলো হাতা সমান সমান হবে। তো এভাবে সুতাটা হাইট করে দিতে হবে। আর হচ্ছে এই হাতাটা রেডি। এখন হাতাটা আমি এই হাতার সাথে ফিক্সড করে দিব। আর এটা এই হাতাটা কিন্তু চারটা মার্কার দিয়েছি, চারটা জায়গায় কিন্তু এই হাতাটা হবে। তা আমি ভিডিওতে জাস্ট দুটি দেখাবো, পেছনের দুটি দেখাবো না, পেছনের দুটিও কিন্তু হাতা হবে। তাহলে চারটা হাতা হলে একসাথে গিট দেওয়া যাবে। তো যে দেখুন এখানে আমি কুশিকাটা ইন করিয়ে এই জায়গাটা এভাবে নিয়ে আসবো। এই যে নিয়ে এসে একটা চেন দিয়ে এরপরে আমি এখানে সিঙ্গেল স্টিচ দিয়ে যাব। প্রতি চেনে একটি করে সিঙ্গেল স্টিচ দিলে হাতাটা একটু মজবুত হবে। এই যে দেখুন
No. No.
তো তো প্রতি চেনে আমি একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে যাব। তো এই যে দেখুন আমি প্রতি ঘরে একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে দিচ্ছি। এখানে এখানে প্রতি ঘরে একটি করে সিঙ্গেল স্টিচ দিয়ে আমি এ পর্যন্ত চলে এসেছি। তো শেষের দিকে আমি একটি এই যে পাপড়ির সাথে মিলিয়ে একটি চেন দিয়ে সুতাটা কেটে দিব। কেটে এরপরে সুতাগুলো এই যে দুটি সুতা একসাথে গিঁট দিয়ে সুতাগুলো হাইট করে দিব। তো এই যে দেখুন দুটি সুতা একসাথে গিঁট দিয়ে সুতাটা এভাবে এই যে পাপড়ির সুতার ফাঁকে ফাঁকে ইন করিয়ে দিব। তো প্রতিটি সুতা একদম প্রপারলি হাইট করতে হবে, হাইট করে সুতাটা কেটে দিতে হবে। এটা কিন্তু নিজের ফিনিশিংয়ের ব্যাপার। এই যে দেখুন আমার তৈরি হয়ে গেল ঝিনুক হাফবডি। এই পেছনের অংশের মার্কারের জায়গায়ও আর দুটি হাতা হবে।
তো তৈরি হয়ে গেল আমার ঝিনুক হাফবডি। দেখতেই পাচ্ছেন কতটা চমৎকার হয়েছে। আর এই হাফ বডিটি কিন্তু বাঁকা হয়নি, একদম সোজা আছে। নতুন যারা তাদের জন্য আমি এই হাফ বডিটি আবার করেছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি এই হাফ বডি সম্পর্কে কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন, আমি যথাসম্ভব চেষ্টা করি প্রতিটি কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। আজকের মতো এখানে বিদায়। Thank you, আল্লাহ হাফেজ।